আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn। এই মুহূর্তে আছি Dxn বাংলাদেশ হেড অফিসে। সো আপনাদের জন্য গুড নিউজ, চমৎকার গুড নিউজ, সেটা হচ্ছে আজকে অফিসিয়ালি আমাদের আরও একটা নতুন স্টক পয়েন্ট কিন্তু ওপেনিং হয়েছে, অফিসিয়ালি কমপ্লিট। সো সেটা হচ্ছে যশোর চৌগাছা। যশোর চৌগাছা কিন্তু আমাদের অফিসিয়ালি আজকে কিন্তু আমাদের স্টক পয়েন্ট কমপ্লিট নোটিশ দিয়ে দিয়েছে, সাবমিট হয়েছে। এখন থেকে যশোর চৌগাছা একদম মেন পয়েন্টে আপনার সকল ধরনের প্রোডাক্ট, অফিসিয়ালি প্রোডাক্ট আপনারা পাবেন। পাপায়া, নিম ফেস ওয়াশ, স্ক্রাব, কোকোজি এবং হচ্ছে আমাদের সিরিয়াল, টুথপেস্ট, সাবান, এই ধরনের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা সেখানে পাবেন। এবং সেখানে দায়িত্বে আছেন মনিরুল এবং তার বিজনেস পার্টনার পারভেজ এবং তাদের টিম। সো সেখানে আপনারা সকাল থেকে একদম রাত পর্যন্ত অফিস সবসময় ওপেন থাকবে। ক্যাশ বিল ইনস্ট্যান্ট পাবেন, পিবি ইনস্ট্যান্ট পাবেন এবং প্রতি মাসে এখানে প্রোগ্রাম থাকবে। এই মাসের 16 তারিখে আমাদের এই অফিস কিন্তু কি স্টক পয়েন্ট উদ্বোধন হতে যাচ্ছে। আর সেখানে থাকবো আমি Ahasan Haider, থাকবে ওসমান গনি আরমান স্যার, থাকবে আরো অনেক লিডার শাহরিয়ার কবির এবং থাকবেন Johnny star diamond, executive star diamond, আরও অনেক থাকবে। প্রায় 100 পার্টিসিপেন্ট নিয়ে আমরা 16 ডিসেম্বর এই অফিসটা উদ্বোধন করতে যাচ্ছি যশোর বিজনেসটাকে আরও ডেভেলপ করার জন্য। যা আপনারা যারা দেখতে পাচ্ছেন দেশ এবং প্রবাস থেকে বেশি বেশি এই অফিস থেকে সার্ভিস দিবেন, যে কোনো সময় নক দিবেন অনলাইন অফলাইনে, সে কোনো সময় আপনারা কিন্তু রেসপন্স পাবেন। সো আপনারা আশা করি বুঝতেই পারছেন আমরা সারা বাংলাদেশে আমরা বিজনেসটাকে কিন্তু আরও গতিশীল করতে চাই। সো এই অফিসের মাধ্যমে কিন্তু আমরা আরেকটা জানান দিচ্ছি, Dxn এগিয়ে যাচ্ছে, আপনাকে যেতে হবে। Good morning Dxn.
Good morning.